মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমি আমার বাতুরিয়া এলাকার ভাই বাবাদের কাছে জানতে চাই, আমার নবীর দুরূদ পড়লে লাভ হয় না লস হয়? কিন্তু আপনারা কেউ জোরে পড়েন, কেউ আস্তে পড়েন, কেউ শুধু ডুলেন। আমার নবী কি কয় শুনেন। নবী কয়, উম্মত, দুনিয়ার জমিনের ভিতরে যেই ব্যক্তির সামনে আমি নবীর দুরূদ পড়া হয় আর সে তার জবানটারে বোবার মতো করে রাখে, তার মতো বখিল আমার উম্মতের ভিতরে আর কেউ নাই। মানে দুরূদ পড়ার সময় কেউ যদি জবানরে বোবার মতো করে রাখে, সে সবচাইতে বেশি বখিল। এরপরে আমার নবী কয়, উম্মতের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে সেই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে। বলেন বাবারা, আমরা সবাই মরার পরে নবীর কাছাকাছি থাকতে চাই কি চাই না? যদি কাছাকাছি থাকতে চাই, জোরে জোরে দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি। তোরা এনার কাম শেষ হয় না রে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নূর নবীজির ফসিনা মুবারক মেশকের চাইতে আরো সুগ্রাণ, সাহাবীরা আতর রূপে করতেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা সাল্লি। মারহাবা। মনে হচ্ছে কয়েক হাজার মানুষ দূর শরীফ পড়ে। মাদওয়ালা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাহু লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ। পড়েন মাফি নূর মুহাম্মদ, পড়েন নূর মুহাম্মদ ও লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। বলেন আদম নাইলা, আল্লাহ বেহেশতের মাঝে রাখিলা। আবার হিকমতে গম দমে খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বাতুরিয়ার মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? এ বাবা কারা কারা যাইতে চায় ডান হাতটা তুলে আমার আল্লাহরে দেখায়, আর জবানটা খুলে জোরে একটা তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এটা দিয়ে আপনারা রাধিকা বাজারটাও পার হইতে পারতেন না, এয়ারপোর্ট যাবেন দূরের কথা। মদিনা যদি যাইতে চাও জবান খুলে জজবাওয়ালা আওয়াজ দেওয়া লাগবে। আমার মাথাটার দিকে তাকান, মাত্র তিন মাস হয় আমি মদিনা জিয়ারত করে বাংলাদেশে আসছি। আমি নবীর রওজার সামনে যাইয়া আমি আমার নবীজিরে কইছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে বড় শখ ছিল আপনার রওজা জিয়ারত করব, কিন্তু এত তাড়াতাড়ি যে আল্লাহ কবুল করবো আমি বুঝছি না গো নবী। মায়ার নবী গো, আপনার রওজা মুবারক দেখা আমার মনে একটা শান্তি লাগছে গো নবী। এখন আমার মনে একটা আশা জাগছে, আপনি নবী রওজা এত সুন্দর, না জানি আপনি নবী দেখতে কত সুন্দর। নবী গো, আপনি নবীজির একবার চেহারা মুবারক আমি আশেকরে দেখাইবেন। আর একটা কথা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মরণের আগে যেহেতু আপনার রওজা মুবারক দেখছি, আপনার চেহারা মুবারক দেখতে চাইছি। ও মায়ের নবী, বাংলাদেশে কত আপনার আশেকরা কান্দে, এরা মক্কা মদিনা আসতে চায়, এদেরকে মক্কা মদিনা আইনেন। আমি সেম দোয়াটা আল্লাহর কাবা ঘরের চাদরটার মধ্যে, গিলাফটার মধ্যে দূরে দোয়া করছি, আল্লাহ বাংলাদেশের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাওয়া যায়। জানো রে বাতুরিয়া মুরিয়া দরবারের মুসলমানেরা, আমার নবীর রওজা মুবারকের সামনে মসজিদে নববীতে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তে সওয়াব পাওয়া যায়। আইরে বাতুরিয়ার মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাওয়া যায়। আল্লাহর কাবা ঘরের সামনে যাইয়া এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তে সওয়াব পাওয়া যায়। হায়রে মুসলমান, তোমার হায়াতে জীবনে কোন দিন তুমি এক লক্ষ ওয়াক্ত নামাজ পড়বা আমি জানি না। যদি নামাজটা পড়তে না পারো তাইলে মরার পরে জীবনে শান্তি পাইতা না। এই জন্য আমার আল্লাহর কাছে নিয়ত করো, আল্লাহ একবার মক্কা মদিনা যাইতাম। আমি যেই দিন হাদিস পড়ছি, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, আল্লাহর নবীর রওজা যে জিয়ারত করলো তার জন্য আমার নবীর সুপারিশ ওয়াজিব হয়ে যায়। ওই দিনই নিয়ত করছি নবীর রওজা জিয়ারত করব। তোমার কাছে যে দুই তিন লাখ টাকা হইলে তুমি ক্ষেত পাথরে জায়গা কিনো, বাড়ির জায়গা কিনো। তোমার কাছে এক লাখ টাকা হইলে ব্যাংকে নিয়ে রাখো, সন্তান আত্মীয় স্বজনরে তুমি টাকা দিয়া যাইবা, তারা গান বাজনা করব, তাদের মতো ব্যবহার করব, মরার পরে কবরে তুমি আযাব সহ্য করবা না রে না। সন্তানের জন্য ভবিষ্যতের চিন্তা করে টাকা না জমায়া এই টাকা দিয়ে মক্কা মদিনা যাও, মক্কা মদিনা যাইয়া মক্কার ঘরটা দূরা দূরা দোয়া কইরা আইবা, দেখবা তুমি দিয়া যাওয়া লাগতো না, আল্লাহ তাআলা তোমার সন্তান অফুরন্ত বরকত দান করব। এত শান্তি লাগে মক্কা মদিনা গেলে, আব্বারে বুঝতে পারবা কত শান্তি লাগে। মক্কার ঘরটা যখন তাওয়াফ করে, হাজরে আসওয়াদ পাথরটার ভিতরে যখন সুমা দেয়, কাবার গিলাফটার ভিতরে যখন আশেকরা ধরে, এদের কলজাটা ঠান্ডা হইয়া যায়। হায় রে, মক্কা তাওয়াফ কইরা যখন মক্কা শরীফের একবারে মাকাম ইব্রাহিম বরাবর একটা রাস্তা দিয়ে সামনে দিয়ে হাইটা সাফা গেট দিয়া ঢুকে, সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করলে বড় শান্তি পাওয়া যায়, বড় আরাম পাওয়া যায়। এই সাফা মারওয়া পাহাড় দিয়া বের হইয়া সামনে বাইর হইলে আবু জাহেলের বাড়িটার পেছন দিয়া নবীজির ঘর মোবারক, যেই ঘরে আমার নবীর মিলাদ হইছে, জন্ম হইছে, ওই ঘরের সামনে গেলে বড় শান্তি পাওয়া যায়। মদিনা শরীফের একবারে বাবে জিব্রাইলের দরজার পাশে দিয়া একটা দরজা আছে, যেই দরজা দিয়া জান্নাতুল বাকিতে ঢুকে, ফজরের পরে আসরের পরে সেখানে ঢুকলে যে একটা ঠান্ডা বাতাস গায়ে লাগে, অন্তরে বড় শান্তি পাওয়া যায়। ওই মদিনা শরীফের ডান বরাবর তিনশো দশ নাম্বার গেট দিয়া বের হইলে দশ মিনিট হাঁটলে মসজিদে কোবা, যেই মসজিদে দুই রাকাত নামাজ পড়লে একটা উমরা হজের সওয়াব পাওয়া যায়। কোবা মসজিদ আর মসজিদে নববী মদিনা শরীফের মাঝ বরাবর আমার নবীর কলজার টুকরা আহলে বায়াতের সদস্য মা ফাতেমার বাড়িটা, এটার পাশে আমার নবী ইন্তেকাল করার পরে যেই পানি দিয়া গোসল দিছে বীরে গারস ওই জায়গায়। হাইরে, তোমার কি মনটা চায় না সেখানে যাইতে? এটার পাশেই খন্দকের যুদ্ধের ময়দান, এটার পাশেই মসজিদে কেবলাতাইন, দুই কেবলার মসজিদ, এটার পাশে সাবা মসজিদ, এটার পাশে অনেক আল্লাহ তাআলা রহমত বরকত ঘটিত। এবার আপনারা বলেন, যেই মদিনাতে এত রহমত, যেই মদিনাতে এত বরকত, মদিনার মানুষ পানি পাইছে না। আমার নবী একটা মসজিদের ভিতরে যা দুই রাকাত নামাজ পড়ছে, সালাতুল ইস্তিসকার নামাজ। ওই নামাজ পড়ার পরে নবী দোয়া করছে, আল্লাহ তাআলা বৃষ্টি দান করছে। ওই মসজিদের নাম দিছে মসজিদে গামামা। এই জায়গার ভিতরে গেলে বড় শান্তি পাওয়া যায়, বড় আরাম পাওয়া যায়। আপনারা বলেন, ওই মক্কা মদিনা যে জায়গায় এত শান্তি এবং মজা, আমরা সবাই ওই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চায় জবান খুলে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমিরিয়া দরবার শরীফ। বলেন, মদিনা যাইতে চাই কি চাই না? যদি যাইতে চাই জবান খুলে জোরে শুনে সবাই পড়েন, ওরে দয়াল আল্লাহ দয়াল।